বাকি যেমনটা বলেছে ভাই, এলান করেছে যে আমি দলিল ভিত্তিক কথা বলবো, ইনশাআল্লাহ আজিজ দলিল আমাদের সাথেই থাকে, আমরা নোট করে কথা বলি, মুখস্থ বিদ্যার বক্তব্য আমরা করি না। যে কোনো একটা বিষয় বলবেন, আমাদের কাছে নোট থাকে, কোরআনের আয়াত এবং হাদিসের নাম্বার সহ নোট করা আছে। আপনার প্রয়োজন হবে আমি নাম্বার সহ এখান থেকে আপনাকে দিয়ে দিব, আপনি বাসায় গিয়ে চেক করে নেবেন। কারণ ফাও কথা বলে চলে গেলে আপনার মধ্যে তাসির হবে না, প্রভাব পড়বে না। তা আসুন, যেই বিষয়ে আমাকে কথা বলতে বলা হয়েছে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা হচ্ছে রাসূলকে আমরা কতটা মানব বা তার মানার ভূমিকাটা কি, আমাদের জীবনে রাসূলের ভূমিকাটা কি, কতটা প্রয়োজন, এটা আমি আপনাকে দেখাবো। বক্তব্যের বিষয়ের মধ্যে দুইটা জিনিস আসবে। যখনই কোনো ব্যক্তি বলবে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে মেনে নিয়েছি, তখন তার উপরে দুইটা জিনিস বর্তাবে। এক, তাকে জানতে হবে এটা, যখনই কোনো ব্যক্তি বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর রাসূল, এ কথা স্বীকার করে নিলেই তাকে পূর্ণ মাত্রায় রাসূলকে অনুসরণ করতে হবে। কারণ যখনই আপনি সাক্ষী দিবেন যে হ্যাঁ আপনি আল্লাহর রাসূল, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার কাছে আল্লাহর ওহী আসে, মানে আপনি যা বলবেন আমরা মেনে নিয়েছি যে আল্লাহর কথাগুলোই আপনি বলবেন, আর আপনাকে আল্লাহর রাসূল বলে মেনে নিলাম, এখন আপনি যা বলবেন সেটা আমরা মেনে নেব। এই অর্থে রাসূলকে রাসূল হিসেবে মানতে হয়। এটা হচ্ছে আপনার ঈমান, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করা, এটা যেমন আমাদের ঈমান, বিশ্বাস করে নিলেই আপনার উপর এটা লাজিম হয়ে যাবে যে আপনি এখন যা করবেন রাসূলের কথা মতো। কারণ রাসূলের কাছে আল্লাহর ফরমান আসে, এটা স্বীকার করেই আপনি বলতেছেন আপনি আল্লাহর রাসূল। দ্বিতীয়ত, রাসূলকে অনুসরণ করতে হবে, এটা এক তো ঈমান, এবং এটা হচ্ছে রাসূলের হক। প্রত্যেকটা জিনিসের কিন্তু হক আছে, আল্লাহর হক আছে, রাসূলের হক আছে, পিতামাতার হক আছে, পিতামাতার কাছে সন্তানের হক আছে, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামীর হক আছে। একটা রাষ্ট্রের মধ্যে যত ক্যাটাগরির মানুষ আছে একের অপরের হক আছে। যেমন মুসলিম মুসলিমের উপরে হক আছে, অমুসলিমদের উপরে মুসলিম মুসলিমের উপরে অমুসলিমের হক আছে, প্রতিবেশীর হক আছে। এগুলো আমরা বুঝি। আমরা অনেক সময় নিজেদের হকে যদি কেউ ত্রুটি করে তখন আমরা কষ্ট পাই, ওই ব্যক্তিকে ঘৃণা করি, পছন্দ করি না, তাকে জালেম বলি, যখন নিজের হকের কথা আসে। কিন্তু যখন রাসূলের হকের কথা মানে বলা হয়, রাসূলের হাজারো হক আমরা নষ্ট করতেছি, তখন আমাদের দেখা যায় কোনো মাথা ব্যথা নেই। আপনি যেমন বোঝেন যে আপনার হকটা নষ্ট করলো, আপনার যেমন কষ্ট লাগে, তেমনি জেনে নেন রাসূলের প্রত্যেকটা হককে যারা নষ্ট করতেছে, কিয়ামতের মাঠে তার প্রত্যেকটা যাজা সে পরিপূর্ণভাবে পাবে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেলতামশা করার জন্য দুনিয়াতে প্রেরণ করা হয় নাই, বরং আল্লাহ যে কথাগুলো বলেছেন কোরআনে তা থেকে চাঁদ কয়েকটা আয়াত শুধু আমি আপনাদের কাছে বলবো যে রাসূলকে কতটা আপনাকে মানতে হবে।
তা জেনে নেন, আজকের বক্তব্যের বক্তব্যের মূল বিষয় হবে রাসূলকে অনুসরণ করা। এটা আমাদের প্রত্যেকের উপরে ফরজ দায়িত্ব, ফরজ। এই শব্দটা মনে থাকলে আমাদেরকে চিনতে আপনার কষ্ট হবে না। যারা নিজেদেরকে আহলে, যারা নিজেদেরকে কি বলে, আমরা হলাম আশিকের রাসূল, যারা নিজেদেরকে আশিকের রাসূল বলে, তারা বলে আমাদের সম্পর্কে, আমাদের আলেমদের সম্পর্কে যে এরা রাসূলকে মানে না, এরা রাসূলকে সম্মান করে না। এজন্য আজকে আমাদের মুখ থেকে শুনবেন যে আপনি রাসূলের কতটা হক দিবেন, তাহলে বুঝতে পারবেন আমরা রাসূলকে মানি কি মানি না, আমাদের ঈমান আকীদা কি। আজকের বক্তব্যে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। প্রথম বলেছি, কোনো ব্যক্তির শুধু মুখে কথা বলা যথেষ্ট নয়, বা রাসূলের নাম নিলে শুধু চুমো খাওয়া যথেষ্ট নয়, আপনাকে রাসূলকে অনুসরণ করে দেখাতে হবে, তাহলে আপনি রাসূলের উম্মত হতে পারবেন। শুধু চুমো খেলে উম্মত প্রমাণিত হয় না। জেনে নেন, আপনাকে রাসূলকে মানতে হবে, এটি ঈমানের দাবি, রাসূলের অনুসরণ করতে হবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন, যেটা আপনি সূরা নিসা চার নম্বর সূরার পঁয়ষট্টি নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ তো রাসূলের রবের কসম খেয়ে বলেছেন, ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে রব, হে নবী, আপনার রবের কসম করে বলতেছি, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা, তারা মুমিন হতেই পারবে না যতক্ষণ পর্যন্ত তাদের ব্যাপারে আপনার যে ফয়সালাটা হবে তারা যদি সেটা মেনে না নেয়, এবং মেনে নেওয়ার পরে যদি তাদের অন্তরে আবার কোনো বিদ্বেষ থাকে, অনীহা থাকে, অসন্তুষ্টি থাকে, তারপরও তারা মুমিন হতে পারবে না। কারণ কিছু কিছু বিচার দেখা যায়, বিচারক বিচার করে দিয়েছে, তার প্রভাবের কারণে, তার ক্ষমতার কারণে চক্ষু লজ্জায় আপনি বিচারটা মেনে নিয়েছেন, কিন্তু আপনার অন্তর সন্তুষ্ট হয় নাই। হয় না অনেক বিচার এরকম? বিচারটা দেখা গেল আপনার খেলাফ চলে গেছে, কিন্তু আপনার বড় ভাই বিচার করেছে বা আপনার চাচা বা আপনার গ্রামের মাতাব্বর বিচার করেছে, আপনি কিছু বলতে পারতেছেন না, আপনাকে মেনে নিতে হবে, কিন্তু আপনার অন্তর সন্তুষ্ট হয় নাই। আপনি ভাববেন না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এমন কেউ করতে পারবে, অসম্ভব ব্যাপার। মানে রাসূল যে ফয়সালাটা করেছে এটা তো আপনাকে মানতেই হবে, তাও আবার সন্তুষ্ট চিত্তে। আপনার মনে কোনো রকমের দ্বিধা, অনীহা, কষ্ট থাকবে, আল্লাহ বলেছেন আপনার রবের কসম এই ব্যক্তি মুসলিম বান্দা হতে পারবে না। যদি রাসূলের ফয়সালা করার পরে সে মেনে তো নিল চক্ষু লজ্জায়, কিন্তু তার অন্তরে একটা দ্বিধা যে রাসূল ইনসাফ করলো না, বা রাসূলের এই বিচারটা, এই নিয়মটা হয়তো আমার পছন্দ হলো না, তাহলে এই ব্যক্তি কোনোদিন মুমিন হতে পারবে না। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা কিছু প্রমাণ হয়ে যাবে, যা কিছু রাসূল আমাদেরকে বলেছেন, প্রত্যেকটা মুসলিমের এটা অন্তর থেকে মেনে নিতে সে বাধ্য, তাহলে সে মুমিন হবে, নাহলে মুমিন হতে পারবে না। এটা হচ্ছে ইসলাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম খেয়ে বলেছেন, ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম, সে না মানতে পারলে সন্তুষ্টি চিত্তে সে মুমিন হতে পারবে না। তাহলে এটা হচ্ছে আমাদের দলিল যে যখন কেউ বলবে আমি মুহাম্মদকে আল্লাহর রাসূল বলে মেনে নিলাম, তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা ফরমান মাথা নত করে মেনে নেবেন। এটা আপনি নিজের উপরে লাজিম করে নেন যে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন প্রমাণ হয়ে গেল আমি মেনে নেব, তাইলে আপনি মুসলিম হতে পারবেন। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার একটা রূপ। দ্বিতীয় বলেছে, কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর রাসূল, দ্বিতীয় আরেকটা জিনিস তাকে করতে হবে, সেটা হচ্ছে রাসূল যা দিবে তা তাকে গ্রহণ করতে হবে। যেমনটা বলেছি আয়াত আল্লাহ বলেছেন এটা ঈমানের দাবি। কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ইত্তেবার ক্ষেত্রে এইভাবে বলেছেন, যেটাই সূরা নিসারে তার আগের আয়াতটা দেখে নেন, চৌষট্টি নম্বর আয়াত, এটা ছিল পঁয়ষট্টি। তার আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই পৃথিবীতে আমি রাসূলদেরকে কেন রাসূল করে পাঠালাম? তোমার মর্জি মতো চলার জন্য। তাহলে তো আমরা আজকে যেইভাবে দুনিয়াতে চলাচল করি, ইসলাম আসার আগেও এই পৃথিবীতে আল্লাহর ইবাদতকারী লোক ছিল, তারা মক্কার খাদেম ছিল, কাবা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করত, তারা হজও করত, হাজিদেরকে ছাতুও খাওয়াইতো, কুরবানিও করত, মানে আল্লাহর ইবাদত করার মতো লোক তো ছিল, কিন্তু তারা করত নিজেদের মতো করে, নিজেরা যা খুশি তা করত, যখন যা মর্জি করে নিত। কিন্তু আল্লাহ রাসূলকে কেন পাঠালেন? আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন এই জন্য যাতে করে পৃথিবীর মানুষগুলো তারা আল্লাহর পছন্দ মতো যেন ইবাদত করতে পারে। যে রাসূল যেভাবে বলবে তুমি সেভাবে হাঁটবা, যেভাবে কথা বলবে তুমি সেভাবে কথা বলবা, রাসূল যেভাবে ইবাদত করবে তুমি সেভাবে ইবাদত করবা। এটা ছিল আল্লাহর উদ্দেশ্য। আর এটা যে আল্লাহর উদ্দেশ্য ছিল সেটাই সূরা নিসা চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ বলেছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিউতাআ বিইজনিল্লাহ। আমি তো কোন রাসূলকে এছাড়া অন্য কোনো উদ্দেশ্য পাঠাইনি, পাঠিয়েছি শুধু এই উদ্দেশ্যে যে আল্লাহর ইচ্ছায় রাসূলকে পূর্ণ মাত্রায় অনুসরণ করা হোক। আল্লাহ কি বলেছেন? ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিউতাআ বিইজনিল্লাহ। আল্লাহর ইচ্ছায় রাসূলকে পরিপূর্ণভাবে অনুসরণ করা হোক। এমন না যে ইসলামের কোনো বিধান, রাসূল কোনো একটা বিধান জারি করেছে, আপনার কাছে সেটা ভালো লেগেছে তাই আপনি মানবেন, আর আপনার কাছে ভালো লাগে নাই তাই আপনি সেটা মানবেন না, এমন হতে পারে না। পরিপূর্ণ রাসূলকে মানতে হবে। এই একই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের মধ্যে উল্লেখ করেছেন, উনষাট, উনষাট নম্বর সূরা সাত নম্বর আয়াত আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেয় তা গ্রহণ করো, রাসূল যেই বিষয়ে তোমাকে নিষেধ করে ওখানে থেমে যাও, ফান্তাহু, ছেড়ে দাও ওই বিষয়টাকে। এটা হচ্ছে রাসূলের ইত্তেবা, আর এটা আমাদের প্রত্যেকের উপরে ফরজ করা হয়েছে।
দুনিয়াতে আমরা মুখে বলি আমাদের নবী হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুখে বলি, কিন্তু আমরা কত নাইনসাফি করেছি রাসূল সাল্লামের সাথে, এটা আপনার আমার ব্যক্তি জীবনের লিস্ট বের করেন, আপনি দেখতে পাবেন আপনার জীবনের কোন ক্ষেত্রে আপনি রাসূলকে ফলো করেন। আপনাকে প্রমাণ করে দেখাতে হবে। আজকে আমরা নিজেদেরকে মুসলিম বলি, আমরা যদি একটা সিরিয়াল ধরে নিই, মূল মূল বিষয়ে পরে আসি, ব্যক্তি জীবনে দেখেন আপনি চব্বিশ ঘন্টার মধ্যে কত কাজ আমরা করি। আমাদের খাওয়া দাওয়া রয়েছে, গোসলের নিয়ম পদ্ধতি রয়েছে, পোশাক পরিচ্ছদ রয়েছে, আদান প্রদান লেনদেন রয়েছে, বিয়ে শাদী রয়েছে। এইভাবে আমাদের কত দিক প্রতিদিন আমরা করে থাকি। আপনি বলেন তো দেখি কতজন মুসলিম আছে যে চব্বিশ ঘন্টা তারা কর্মের মধ্যে সে শোয়ার সময় রাসূলকে খোঁজে কিনা, সে খাবারের সময় রাসূলের সুন্নত খোঁজে কিনা, পোশাক পরার আদব কি, এগুলো কেউ কি আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিচ্ছি কিনা? এরকমের ব্যক্তিদেরকে যদি গণনা করা হয় কয়জন ব্যক্তিকে পাওয়া যাবে? কয়জন ব্যক্তি বলতে পারবে যে খাবার আদবের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন তার মধ্যে আমি দুই চারটা পালন করি, এরকম ব্যক্তি কয়জন আছে? কয়জন ব্যক্তি বলবে শোয়ার সময় আমার এটা স্মরণ হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে শুইতে বলেছেন? কোন ঘর, কতগুলো ঘরে এটাকে ফলো করা হয় যে রাসূল সাল্লাম কিভাবে আমাদের জীবন পরিচালনা করতে বলেছেন? বলা হয়েছে রাসূল সাল্লাম ডান কাতে শুইতেন, কয়জন ব্যক্তি আমরা এটাকে ফলো করি? করি না। ঘরের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সন্ধ্যাবেলা বাচ্চাদেরকে আটকিয়ে রাখতে, ঘরের দরজা জানালাগুলো বিসমিল্লাহ বলে বন্ধ করে দিতে, যতক্ষণ পর্যন্ত অন্ধকার না হয়ে যাচ্ছে। এটা আমরা কোনো মুসলিম জানিও না, করবো তো দূরের কথা, অধিকাংশ মানুষ জানিই নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন খাদ্যের পাত্রগুলোকে ঢেকে রাখতে, আমাদের মা বোনরা ঘরে সেটার আমল করে না। এটা হচ্ছে ব্যক্তি জীবনের কথা বলতেছি। চুলের ক্ষেত্রে দেখেন, আমরা কম বেশি প্রত্যেকে মাসে দুই মাসে একবার চুল কাটি, কিন্তু আমাদের কতজন ব্যক্তি আছে ইয়ং পোলাপান গুলাকে দেখেন, কে বলতে পারবে সেলুনে গিয়ে সেলুনকে বলে, নাপিতকে বলে যে রাসূলের স্টাইল যা ছিল আমার চুলটা ওরকম করে দেন? আজ পর্যন্ত কোনো মুসলমান পোলা এটা বলেছে? কোনোদিন বলে নাই। কিন্তু ওই লিস্ট লেখা রাখা আছে, নমুনা দেওয়া আছে, হয়তো কোনো প্লেয়ার, হয়তো কোনো নায়ক, না হয় কোনো গায়ক, না হলে ইউরোপ আমেরিকার কোনো এক ব্যক্তির কোনো একটা নমুনা সে বেছে নেয়, বলে যে আমাকে এটার মতো চুল কেটে দেন। এটা তো ইহুদি নাসারারা করে না, মুসলমান ঘরের সন্তানরা করে এটা। অথচ সে বলতেছে আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্যান্টের দোকানে ঈদের মধ্যে জামা কাপড় বানান বা ব্যক্তি প্রয়োজনে বানান, কতজন ব্যক্তি আছে টেইলারকে গিয়ে এই কথা বলে যে আমার প্যান্ট টাকনার উপরে থাকতে হবে, কেননা কেননা এটা রাসূলের সুন্নত, রাসূলের আদর্শ। যদিও কিছু পোলাপান এখন টাকনার উপরে প্যান্ট পরে বিভিন্ন সেলিব্রিটিকে দেখে, ইউরোপ আমেরিকার কিছু পোলাপান নায়ক গায়ক যেমন ধারণ করে, এও ঠিক ওই স্টাইলটাই ফলো করে। কিন্তু কত ব্যক্তি আছে এ কথা বলতে পারবে যে আমার প্যান্ট রাসূল ইসলামের মতো আমি করতে চাই, এই জন্য টাকনার উপরে উঠিয়ে দেন, টেইলারই বন্ধ হয়ে যাবে। যদি কোনো টেইলার এই থিওরি অবলম্বন করে যে আমি টাকনার নিচে প্যান্টের মাপ নেব না, আমাদের কাছে রিপোর্ট রয়েছে, সেই জায়গার কাস্টমারই পাবে না, কাস্টমারই পাবে না সেই টেইলার। অথচ আমরা বলতেছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রতিটা ক্ষেত্রে, শুধু একটা দুইটা ক্ষেত্রে নয়, বহু ক্ষেত্রে দেখবেন আমাদের জীবনের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নাই। শুধু একটাই সম্পর্ক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের সময় নাম নিলে অধিকাংশ মানুষ এরকম চুমো খায় আর মহিলারা মাথায় কাপড় দেয়, এইটাই শুধু সম্পর্ক। এছাড়া ব্যক্তি জীবনের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই। শুধু রাসূলের নাম শুনলে কি করা? চুমো খাওয়া। আর যারা ওই যে ক্যাম্প করা ব্যক্তি আছে, যারা ক্যাম্প পার্টি, ইয়া নবী সালাম আলাইকে বলে দাঁড়িয়ে যায়, না দাঁড়ালে আপনি বেয়াদব, এই এতটুকুর মধ্যে ইসলাম সীমিত হয়ে গেছে। এটা কি আদৌ বেয়াদবি কিনা এটা কোনদিনও জানতেও চায়নি। এটা যে শরীয়তে পড়ে কি পড়ে না এটা নিয়ে ওর মাথা ব্যথা নাই, কিন্তু ও এটাকে ধারণ করে বসে আছে, এটাই ইসলাম। এখন যে করবে না সে ইসলামের মধ্যে নাই। ওই ঈদে মিলাদুন্নবীর দিন জশ্ন জুলুসের মধ্যে আপনি কি রঙিন টুপি পরে রাস্তায় বেরিয়েছেন কিনা এটা হচ্ছে মাপকাঠি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবনটা কেমন ছিল এই ব্যক্তির হুলিয়াতে সেটা পাওয়া যায় না। এটা হয়ে গেছে আজকে আমাদের ধর্মের সাথে রাসূলের সাথে আমাদের সম্পর্ক। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে না, একজন ব্যক্তিকে পরিপূর্ণভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। আসুন আমি আপনাদেরকে দেখাই আমাদের কাছে তার মর্যাদাটা কেমন। আমরা আমাদের শ্রোতাদেরকে, আমরা আমাদের ভাইদেরকে রাসূলের প্রতি কি শিখাই, আর আপনাদের হুজুররা বা আশেপাশের লোকেরা আমাদের সম্পর্কে কি মিথ্যা প্রচার করে, দুই একটা নমুনা আমি এখান থেকে তুলে ধরব। যে আজকে যখন আমরা কোরআন সুন্নাহর দিকে মানুষকে ডাকি, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের দিকে আমরা আহ্বান করি, তখন আমাদেরকে ভিন্ন একটা পরিচয় তুলে ধরা হয় যে এরা অমুক তমুক, ওই গ্রুপের লোক, এই গ্রুপের লোক, তাদের কথা শোনা যাবে না, এরা গুস্তাখের রাসূল। বলছে আমরা নাকি গুস্তাখের রাসূল, মানে রাসূলের সাথে আমরা নাকি বেয়াদবি করি, তাকে নাকি মর্যাদা দিতে জানি না। কিন্তু কোরআন হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মান আমাদের কাছে দিয়েছে, আমরা চেষ্টা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মানে বহাল রাখতে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বাড়াবাড়িও করি না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের ক্ষেত্রে কখনো ছুটে যাবে এটা কোনোদিন আমাদের দ্বারা হবে না ইনশাআল্লাহ। আর আপনি আমাদের বক্তব্যগুলো দেখেন, আমাদের শেখেরাও বক্তব্য রাখে, আপনি দেখেন যে কোনো সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসতেছে, সাথে সাথে তারা বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের কোনো আলেমী কথা বলে না পেয়ারা নবী, দয়াল নবী, এইভাবে তারা বয়ান করে না। ওই যে যারা পেয়ারা নবী দয়াল নবী বলে, ও জীবনে কোনোদিন একবার মুখ দিয়ে রাসূলুল্লাহ ওর মুখ থেকে বেরোয় না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরোয় না। ওই পেয়ারা নবী বলেছেন, দয়াল নবী বলেছেন, এইভাবে বক্তব্য করে। কিন্তু আমরা তো যখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিচ্ছি, সাথে সাথে আমাদের মুখ থেকে অটোমেটিক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে যাচ্ছে, রাসূলের উপরে দুরূদ সালাম বেরিয়ে যাচ্ছে। তাহলে তারপরেও বলে যে আমরা গুস্তাখে রাসূল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান কি রেখেছেন সেটা আমি আপনাদের কাছে বলা হচ্ছে উদ্দেশ্য। আসুন আমাদের সালাফগণ, আমাদের শিক্ষকগণ আমাদেরকে কি শিখায়, সুন্নতের মর্যাদা কি তাদের কাছে। আমি পড়তে গিয়ে একটা উক্তি পেলাম হাসান আল বসরি রাহিমাহুল্লাহ, প্রখ্যাত তাবি তাবা তাবি হাসান আল বসরি রাহিমাহুল্লাহ, তিনি বলেন, লা ইয়াসিহুল কাউল লা ইয়াসিহু কাউলুন ইল্লা বিআমালিন। কোন ব্যক্তির মুখের কথা যথেষ্ট হবে না বা সঠিক হবে না যদি সেই ব্যক্তি কর্ম না করে। তার মানে কি জানেন? একজন ব্যক্তি যদি মুখে বলে আমি মুসলিম বা আমি রাসূলের উম্মত, এটা ততক্ষণ পর্যন্ত সঠিক হবে না যতক্ষণ পর্যন্ত সে তার কথার উপরে আমল না করবে। লা ইয়াসিহু কাউলুন ইল্লা বিআমাল, কর্ম না ছাড়া আপনার মুখের কথা কোনো পাত্তা পাবেন না কিয়ামতের মাঠে। আপনি সালাত আদায় করেন না আর আল্লাহর কাছে গিয়ে বলবেন আল্লাহ আমি মুসলমান ছিলাম, কোনো কাজ হবে না। তারপর তিনি বলেছেন ওয়ালা ইয়াসিহু কাউলুন ও আমালুন ইল্লা বিনিয়্যাহ। কোন ব্যক্তি মুখে বলতেছে আমি মুসলিম, কর্ম করলো ইসলাম মোতাবেক কিছু, কিন্তু তার নিয়ত যদি সঠিক না হয় তাহলে এই ব্যক্তির মুখের কথার কর্ম কোনো কাজে আসবে না। তার মানে আপনি বড় একটা গরু নিয়ে আসছেন কুরবানির সময়, আপনি বলতেছেন এটা আল্লাহর জন্য, মুখে বললেন, কুরবানিও এটা একটি ইবাদত ইসলামিক, কিন্তু নিয়ত হলো এলাকাবাসী দেখবে এই বড় গরুটা কার, বলবে অমুকের, এটা অমুকের গরু। বা আমি যখন গরুটা কুরবানি করব বড় একটা ভাগ পঞ্চায়েতে পাঠাবো যাতে পঞ্চায়েতের সবাই এটা এলান করে যে এই ভাগটা কার রে, বলছে অমুক বাড়ির থেকে আসছে। এগুলো আমরা শুধু ধারণ করে কথা বলতেছি না, নিজের চোখে বাস্তব দেখেছি, শুনেছি, এমন হাজারো মানুষের উক্তি আমাদের কাছে আছে।